প্রিয় দর্শকবৃন্দ, আমি Goutam Pramanick, আর আজকে উপস্থিত আছেন আমাদের মাঝে পরিবেশ নিয়ে যিনি এমএ পাশ করেছেন আমার প্রিয় বন্ধু মিস্টার Krishnendu Sarkar. তার কাছ থেকে আজকে আমরা পরিবেশ নিয়ে বিভিন্ন ধরনের আমরা তথ্য জেনে নেব। চলুন তার পরিচয় নেওয়া যাক।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি Krishnendu Sarkar. আজ আমরা উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশ্ব পরিবেশ দিবস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে আলোচনা করার উদ্দেশ্যে।
সবারই প্রথমে আমরা জেনে নিতে চাই যে পরিবেশ বলতে আমরা কি বুঝি।
পরিবেশ বলতে আমাদের আশেপাশে জীবজন্তু, গাছপালা, পশু পাখি, রাস্তাঘাট, নদী নালা, খালবিল, কলকারখানা সমন্বয়ে গঠিত হচ্ছে পরিবেশ।
মানে আমাদের আশেপাশে যা কিছু আছে সমস্ত কিছুই পরিবেশের
পরিবেশের অধীন।
অধীন। আমরা তারপরে জানতে চাই যে পরিবেশ দিবস কি কোনো তারিখ আছে পরিবেশ দিবস পালন করার জন্য?
হ্যাঁ, আছে।
মেনলি
তা পরিবেশ দিবস পালন হয় প্রধানত ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়। তো এর পেছনে একটা ইতিহাস আছে। সেই ইতিহাসটা হচ্ছে ১৯৭২ সালে তৎকালীন সারা বিশ্বে পরিবেশ দূষণের কারণে প্রায় ৩ কোটি মানুষের মৃত্যু ঘটে।
3 কোটি মানুষের।
হ্যাঁ, এর পরিপ্রেক্ষিতে কী হয় না, স্টকহোমে জাতীয়সংঘের তত্ত্বাবধানে প্রথম মানব ও পরিবেশ সমন্বয়ের একটি জনগণকে একত্রিত করানোর উদ্দেশ্যে একটি সম্মেলনের আয়োজন করা হয়।
আচ্ছা,
আর এই সম্মেলনের আহ্বানে সাড়া দিয়ে প্রায় ১৪০টি দেশ অংশগ্রহণ করেছিল। এই এই কারণটা ছিল হচ্ছে সারা বিশ্ববাসীকে একত্রিতকরণ।
মানে কারণটা কি?
আর এই সম্মেলনের প্রধান থিম হিসেবে ছিল অনলি ওয়ান আর্থ, অর্থাৎ একক পৃথিবী। আর এর পরবর্তীকাল অর্থাৎ ১৯৭৪ সালের ৫ই জুন তারিখ থেকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়ে আসছে।
আচ্ছা, তো এই পরিবেশ দিবস পালন করার উদ্দেশ্যটা কি?
পরিবেশ দিবস পালনের প্রধান উদ্দেশ্য যদি আমরা বলতে চাই, সেটা হচ্ছে বিশ্ববাসীকে পরিবেশের যে সম্পদ ও সমস্যাগুলি, অর্থাৎ পরিবেশ দূষণ সম্পর্কে মানুষকে সচেতনতা বৃদ্ধির প্রধান কারণ হিসেবে হচ্ছে আমরা পরিবেশ দিবস পালন করে থাকি।
আচ্ছা, মানে তুলে ধরা কারণটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আমি জানতে চাই যে পরিবেশ যে দূষণ করছে, কারা দূষণটা করছে?
প্রধানত পরিবেশ যে দূষিত হচ্ছে তার জন্য আমরা সামাজিক কারণ ও প্রাকৃতিক কারণকে চিহ্নিত করেছি। তো প্রাকৃতিক কারণকে আমরা চিহ্নিত করেছি কোনগুলোকে, যেমন হচ্ছে আপনার দাবানল। দাবানলের কারণে কী হয়, গাছপালা, পশু পাখি মৃত্যু ঘটে। এতে কী হয়, বাস্তুতন্ত্রের বিনষ্ট ঘটে এবং পরিবেশের ক্ষতিগ্রস্ত হয়। আর ঠিক এছাড়াও রয়েছে কেমন কি, যেমন হচ্ছে আপনার ঘূর্ণিঝড়, ভূমিকম্প প্রভৃতির কারণে কী হয় না, আমাদের বাসস্থান, ঘরবাড়ি ও গাছপালা ভেঙে গিয়ে পরিবেশের ভারসাম্য বিনষ্ট করে থাকে। এইভাবে হচ্ছে এটাকে আমরা প্রাকৃতিক কারণ হিসেবে ব্যাখ্যা করছি।
আর সামাজিক কারণ বলতে কী বুঝবো, সেটা হচ্ছে ধরেন এটা মানুষ কর্তৃক, যেমন হচ্ছে কি না আমাদের জীবনযাপনের মাত্রা উন্নতি হওয়ার সাথে সাথে কী করছি, আয়েশ আরাম বৃদ্ধির কারণের জন্য আমরা কী করি না, এখন বর্তমানে কী হয়েছে না উষ্ণায়নের কারণে বিশ্বের উষ্ণতা বেড়ে গেছে। এই জন্য আমরা আমাদের নিজের সুবিধার্থে কী করছি না, যেমন হচ্ছে আপনার এসি, ফ্রিজ প্রভৃতি ব্যবহার করছি। তো আমরা হয়তো অনেকেই জানি না যে এসি ও ফ্রিজ থেকে দুটো ক্ষতিকারক গ্যাস বায়ুতে মিশে গিয়ে বায়ু দূষণ ঘটাচ্ছে।
এসি থেকে ফ্রিজ থেকে আবার গ্যাসও নির্গত হয়, যেটা ক্ষতি করে আমাদের পরিবেশে।
হ্যাঁ, এটা হয়তো আমাদের অনেকে জানা নেই। সেটা হচ্ছে আপনার এসি থেকে বের হয় HCF, যেটা হচ্ছে হাইড্রোক্লোরিন গ্যাস, সেটা কী হচ্ছে না বায়ুতে মিশে গিয়ে বায়ু দূষিত করছে। এছাড়া ফ্রিজ থেকে নির্গত হচ্ছে কি CFC carbon, যেটা হচ্ছে ক্লোরফ্লোরোকার্বন নামে পরিচিত। এটা প্রধান ক্ষতি করছে হচ্ছে আমাদের ওজোন স্তরকে। আর ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হলে কী হবে না আমাদের প্রাকৃতিক উষ্ণতা আরও বৃদ্ধি পাবে ধীরে ধীরে।
পরিবেশকে আমরা কী কীভাবে দূষিত করছি?
প্রধানত চারটি ভাগে আমরা পরিবেশকে দূষিত করছি, সেগুলো হচ্ছে বায়ু দূষণ, জল দূষণ, মৃত্তিকা দূষণ ও শব্দ দূষণের মাধ্যমে।
বায়ু দূষণকে যদি আমরা দেখি তাহলে বায়ুকে কীভাবে আমরা দূষিত করে তুলেছি?
বায়ু দূষণ সম্পর্কে বলতে গেলে প্রথমে আমাদের জানা উচিত যে বিশ্বের বায়ু দূষণের প্রায় 50% দূষণের জন্য দায়ী হচ্ছে চীন দেশ। তারা তাদের এই ডিভাইস ও যন্ত্রাংশের কলকারখানা থেকে নির্গত ধোঁয়ার মাধ্যমে বাতাসের 50% দূষণ করে চলেছে। আর বায়ু দূষণের প্রধান কারণ হিসেবে যদি আমরা বলতে যাই, তাহলে ব্যাখ্যা করতে গেলে বলা হয় যে নিউক্লিয় আবর্জনা হচ্ছে বায়ু দূষণের প্রধান কারণ। এছাড়া আমরা কয়লা পুড়িয়ে কার্বন ডাইঅক্সাইড বাতাসে মিশ্রিত করছি। আর এই সর্বোপরি মোটর গাড়ি ও লরি, বাস লরিতে আমরা যে পেট্রোল ডিজেল ব্যবহার করছি, তার কারণেও বায়ু দূষণ ধীরে ধীরে বাড়ছে।
জল দূষণকে যদি আমরা দেখি, জলকে কীভাবে আমরা দূষিত করে তুলেছি?
জল হচ্ছে পরিবেশের প্রধান একটা উপাদান, যেটা হচ্ছে আমরা জলের আরেক নামকে জীবন বলি। জল দূষণ সাধারণত কী হচ্ছে না, সভ্যতার উন্নতির সাথে সাথে বিভিন্ন কলকারখানা থেকে যে রাসায়নিক ও বর্জ্য জলীয় পদার্থগুলো সরাসরি নদীতে প্রবেশ করছে, যে কারণে কি নদীর জলের বিশুদ্ধতা হারাচ্ছে। এছাড়াও কি বিভিন্ন বড় বড় শহরের বড় বড় নর্দমা ও হাইড্রেনের জলগুলো, দূষিত জলগুলো সরাসরি নদীতে মিশে গিয়ে নদীর জল বিশুদ্ধতা হারাচ্ছে। এইভাবে আমরা দিনের পর দিন জল দূষণ করে চলেছি।
আর এর পরিপ্রেক্ষিতে মানুষ সমাজের যেমন জলবাহিত রোগের কবলে আমরা পড়েছি, যেমন কলেরা ও আন্ত্রিক প্রভৃতি রোগের।
মানে বিভিন্ন রকম রোগের সম্মুখীন আমরা হচ্ছি, তাই তো? শব্দ দূষণ আমরা কিভাবে করছি?
শব্দ দূষণ যেমন কোনো কলকারখানার যন্ত্রাংশের শব্দ, এছাড়া বাস ট্রেনের যে হর্নের শব্দ। আর এর থেকেও উল্লেখযোগ্য হচ্ছে আমরা যখন পার্শ্ববর্তী কোনো জায়গায় অনুষ্ঠানের জন্য লাউডস্পিকার ভাড়া করে উচ্চস্বরে, অর্থাৎ 64 ডেসিবেলের উপরে যে শব্দ মানে ব্যবহার মাইক্রোফোন ব্যবহার করে আমরা অধিক পরিমাণে শব্দ দূষণ ঘটাচ্ছি। এছাড়া আরও পটকাবাজি তার মধ্যে একটা পড়ে।
আর মৃত্তিকা দূষণ আমরা কিভাবে করে তুলছি?
মৃত্তিকা দূষণ হচ্ছে বর্তমানে সবুজ বিপ্লবের কী হচ্ছে না, প্রচুর পরিমাণে আমরা সবজি চাষের ফলন উৎপন্নর আশাতে কী করছি, অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করছি জমিতে, যে কারণে কী হচ্ছে মৃত্তিকা অধিক পরিমাণে দূষিত হচ্ছে। এবং সেচের কাজে জল ব্যবহার করার জন্য বিভিন্ন নদীর বাঁধ দিয়ে আমরা জল সেচের কাজে ব্যবহার করছি, তাতে কী হচ্ছে জলের নদীর গতিপথ বিনষ্ট হচ্ছে এবং জল দূষিত হচ্ছে। এছাড়াও যে মাটি, বিষাক্ত মাটি বৃষ্টিতে গিয়ে ধুয়ে গিয়ে সেই বিষাক্ত পদার্থগুলো জলে মিশছে, এভাবে আমরা জল দূষণ করে থাকছি।
তো জৈব সার আর রাসায়নিক সার যেটা বললেন, যার কারণে আমরা পরোক্ষভাবে আমরা জল দূষণ করছি, তাই তো? কিন্তু জৈব সারকে আমরা যদি ব্যবহার তো করা উচিতই, কিন্তু রাসায়নিক সারকে আমরা বেশি করে ব্যবহার করছি যাতে করে আমরা বেশি করে ফসল পাই। কিন্তু যদি আমরা রাসায়নিক সার ব্যবহার না করি তাহলে আমরা ফসল তো বেশি পাবো না, তাহলে কী হবে?
এটা মানুষের একটা ধারণা যে রাসায়নিক সার ব্যবহার করলেই নাকি বেশি ফসল হয়, কিন্তু এদিকে আরেকটা জিনিসও মানুষ হয়তো মানে অনেকে আমরা জানি না, সেটা হচ্ছে রাসায়নিক সার ব্যবহার করলে কীটনাশকের ব্যবহার বাড়ে, সেক্ষেত্রে কী হয় জমির মাটি আর ফসল বিষাক্ত পরিণত হয়। কিন্তু আপনি যদি জৈব সার ব্যবহার করেন তাহলে কী হবে, কীটনাশক কম ধরবে, সেক্ষেত্রে কী হবে আপনার যেই টাকাটা আপনার কীটনাশক ব্যবহার করছিলেন জৈব সার ব্যবহার করলে সেইটা হবে না, সেক্ষেত্রে কি ফলন কম হলেও আপনার কিন্তু চাষের ইনকামটা ঠিক একই জায়গায় থাকবে,
মানে জমি উর্বর থাকবে অনেক দিন ধরে।
জমি উর্বর থাকবে এবং আপনার ওই কীটনাশকের যে টাকাটা লাগছে সেটা তো আপনার কম লাগছে, সেক্ষেত্রে কী হয় আপনার খরচটা সে একই লেভেলে থাকবে।
আচ্ছা, আপনার কাছ থেকে আমরা জানতে পারলাম জল দূষণ সম্পর্কে, মাটি দূষণ সম্পর্কে, শব্দ দূষণ, বায়ু দূষণ সম্পর্কে। তো ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলিভাবে আমরাই কিন্তু দূষিত করে তুলছি পরিবেশটাকে। তো কিভাবে আমরা এই পরিবেশটাকে কিভাবে আমরা রক্ষা করতে পারি, কারণ সম্পর্কে আপনি অনেক কিছু জানালেন, আমরা কিভাবে পরিবেশটাকে কিভাবে বাঁচিয়ে রাখতে পারি সেই হিসাবে আপনি কি বলতে চান?
আমরা যে পরিবেশটাকে আর কি মানে জ্ঞানত বা অজ্ঞানত আমরা যে মানে দূষিত করে চলি সেটা আজকের ঘটনা নয়। আজ থেকে প্রায় 100 বছর, 104 বছর পূর্বে যখন হরপ্পা ও মহেঞ্জোদারো নামে দুটো সভ্যতা আবিষ্কার হয়েছিল, সেটা কম বেশি আমরা সবাই জানি, ইতিহাস ঘাঁটলে দেখতে পাবো। তো ওখানে কী হয়েছিল আপনারা জানে রাখবেন যে ওটা নগরকেন্দ্রিক সভ্যতা হিসেবে পরিচিত। তো ওই ক্ষেত্রে সেই সময় কী করা হয়েছিল যে নগরকে কেন্দ্রিক করার জন্য কী দরকার হয়েছিল, গাছপালা কেটে কী হয়েছে, বসতি স্থাপন ও ঘরবাড়ি নির্মাণ করা হতো, মানে করা হয়েছিল। তো কী হয়েছে, গাছপালা কাটলে প্রথমত গাছ জায়গা পরিষ্কার করে আপনার ঘর নির্মাণ করার জন্য, তো ঘর নির্মাণ করার জন্য সেই সময় পোড়া ইটের ব্যবহার করা হতো। তো ইট পোড়ানোর জন্য কী হয়েছিল, তার কারণেও মানে প্রচুর পরিমাণে সবুজ উদ্ভিদ অর্থাৎ গাছ কাটা হয়েছিল।
হুম
আর ফলস্বরূপ কী হয়েছে, আপনারা সবাই জানেন যে মহেঞ্জোদারো হরপ্পা সভ্যতাটি বন্যার কবলিত হয়েছিল। এর কারণ একটাই যে আমরা পরিবেশকে ভারসাম্য বিনষ্ট করেছিলাম অধিক পরিমাণ গাছ কেটে। তো সেক্ষেত্রে বলা যায় কি, বর্তমানে একটা বড় সমস্যা দাঁড়িয়েছে কি যে সারা বিশ্বের পরিবেশ দূষণের সমস্যা। তো পরিবেশ দূষণের সমস্যা যদি সমাধান করতে পারে একমাত্র হচ্ছে সবুজ উদ্ভিদ। তো সেটা কীভাবে, যেমন হচ্ছে একমাত্র সবুজ উদ্ভিদ পারে কি নিজের খাদ্য নিজে তৈরি করতে। তো যখন সে নিজের খাদ্য তৈরি করে সেটা হচ্ছে সালোক সংশ্লেষের মাধ্যমে, আর তার মাধ্যমে কী করে না, বায়ু থেকে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, যার পরে সে খাদ্য তৈরি করে এবং পরবর্তীতে কী করে না, বায়ুতে অক্সিজেন পরিমাণ বৃদ্ধি ঘটায়।
হুম
এইভাবেই সবুজ উদ্ভিদ আমাদের অক্সিজেনের ঘাটতি পূরণ করে।
আচ্ছা, জলদূষণটা কিভাবে আমরা তার প্রতিকার আমরা কিভাবে উপায়টা আমরা নিয়ে আসতে পারি?
জলদূষণ প্রধানত ধরেন বর্তমানে যে আমাদের সমাজে উন্নতির কারণে বিভিন্ন কলকারখানা আধুনিক শিল্পায়নের ক্ষেত্রে কী করে না, তার যে নোংরা আবর্জনা মানে রাসায়নিকযুক্ত জলগুলো সরাসরি নদী বা নর্দমা, নদী বা কল আপনার এই জলাশয়ে না নিক্ষেপ করে পরিশোধিত করার ব্যবস্থা করে তারপরে জল নদীতে ফেলতে পারি, তবে দূষণের মাত্রা কমানো যায়। এছাড়াও কী করি না, আমরা বড় বড় শহরে যে নর্দমা বা হাইড্রেনের জলগুলো সরাসরি যদি আমরা নদী বা বড় কোনো জলাশয়ে না মিশিয়ে সেটা যদি পরিশোধিত করে তারপর যদি জলে প্রবাহিত করি, তবে হয়তো জল দূষণটা কিঞ্চিত হলেও কমানো যাবে।
আচ্ছা, হ্যাঁ, শব্দ দূষণের কথাও আপনি বললেন যে কি কারণে শব্দ দূষণ হয়। শব্দ দূষণটাকে আমরা কিভাবে উপায় নিয়ে আসতে পারি, কিভাবে আমরা রক্ষা করতে পারি?
শব্দ দূষণ আমাদের দেখতে হবে সর্বদাই আশেপাশে, যেমন কালীপটকা বা বাজি পটকার কারণে আমরা শব্দ দূষণ এবং বায়ু দূষণ দুটোই ঘটে থাকে। যেটা ধোঁয়া নির্গত হয় বাতাসে, যেটা আর কি বাতাস দূষণ করে, ঠিক আছে। এছাড়া কী হয়, দেখা যাচ্ছে আমরা কোনো অনুষ্ঠানে যে অধিক পরিমাণে যে লাউড স্পিকার বাজায়, সেগুলো আমরা যদি পর্যাপ্ত পরিমাণে কম সাউন্ড দিয়ে বাজাই তাহলে শব্দ দূষণটা কমতে পারে। এছাড়া কি না, যেমন হচ্ছে বাস লরির হর্ন যে ব্যবহার করা হয়, সেই হর্নের তীব্রতা যদি কমাতে পারি, শব্দের তীব্রতা, তাহলে হয়তো আমরা শব্দ দূষণ। এছাড়া যন্ত্রাংশ যে মানে যে যন্ত্রাংশগুলো আমরা ব্যবহার করি বিভিন্ন কলকারখানায়, তার যদি শব্দ নিয়ন্ত্রক কোনো মেশিন ব্যবহার করি, তাহলে শব্দটা বায়ুতে মানে পরিবেশে কম কম ডেসিবেলযুক্ত শব্দ নির্গত হবে, তাতে কী হবে?
কম ক্ষতি হবে, তাই তো?
হ্যাঁ, তাতে আর কি শব্দ দূষণটা পর্যাপ্ত পরিমাণে কমে যাবে।
হুম। হ্যাঁ, মাটি দূষণটাকে কিভাবে আমরা রক্ষা করতে পারি?
মাটি দূষণ প্রধানত আমরা যদি সবার থেকে ফার্স্ট আমরা কী বলতে পারি না, এই যে আমরা ফসলের জন্য আজকে বিভিন্ন রকম রাসায়নিক সার ব্যবহার করছি বা কীটনাশক, এগুলো যদি আমরা কমিয়ে জৈবনিক সার, যেমন জৈব সার এবং হচ্ছে যদি ব্যবহার করতে পারি, তাহলে কী হবে না, ফসল হয়তো একটু কম হবে, কিন্তু আমাদের এই মাটি দূষণের মাত্রা প্রায় কমে যাবে। কারণ জৈব সারে কোনো রকম কোনো প্রকার দূষণ নেই, সেটা মাটিকে দূষিত করতে পারবে না।
আচ্ছা, কিন্তু এর প্রভাবে তো ফসল তো কম হবে।
ফসল একটু কম হবে অবশ্যই, কিন্তু জনজাতি মানব সমাজ টিকে রাখতে গেলে, সমাজ বিশ্ব পরিবেশ টিকে রাখতে গেলে আপনি যদি দিন দিন অধিক ফসলের লোভে রাসায়নিক সার ব্যবহার করেন, তাহলে এক সময় কী হবে, ওই অধিক ফলন যে ফলনটা হলো সেটা যদি আমরা গ্রহণ করি, তো আমরা তো রোগযুক্ত হয়ে যাব। তাতে কী হবে, সমাজতে এমনি ক্লপস হয়ে যাবে, অর্থাৎ ভেঙে পড়বে, মানবজাতির স্বাস্থ্য অবনতি ঘটবে।
কম বেশি ধরুন আমরা অনেকে এই পরিবেশ নিয়ে আমরা জানি, আবার অনেকে এই বিষয় নিয়ে আমরা ভাবতেও চাই না। এই হিসাবে আপনি কি বলতে চান?
আমরা আজকে হয়তো যদি আমরা অনেকে আমরা বিভিন্ন কাজের তাগিদে কী হয় না ব্যস্ত থাকি, কিন্তু ব্যস্ত থাকলেও ধরেন আজকে আমরা একটা সদ্যোজাত শিশু আমাদের কারো ঘরে আসলো, তো সদ্যোজাত যে শিশু আসবে তার প্রধান হচ্ছে কি খাদ্য বা অন্যান্য বিষয়ের মধ্যে অক্সিজেনও একটা গুরুত্বপূর্ণ উপাদান।
হুম হুম হুম
তো বর্তমানে যদি আমাদের সমাজের যে বায়ু যদি পর্যাপ্ত পরিমাণে দূষিত থাকে, তাহলে আমাদের পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনের অভাবে সেই শিশুটি কিন্তু বৃদ্ধিতে বাধা সৃষ্টি হবে বা সুস্বাস্থ্য গঠিত হতে পারবে না।
হুম হুম।
যেমন ধরেন আমরা অনেকেই যারা গ্রামে বাস করি তারা পর্যাপ্ত পরিমাণে বায়ুতে অক্সিজেন কম বেশি পেয়ে থাকি, কিন্তু ধরেন আমরা যখন শহরে শহরে যে যারা আমরা বসবাস করে থাকি সেখানে কিন্তু বায়ুতে অক্সিজেনের পরিমাণ গ্রামের থেকে তুলনামূলক কম থাকে। কিন্তু আমাদের কী করতে হবে না, যেখানে আমরা ফাঁকা জায়গা পাবো, গ্রামে হোক শহরে হোক, কী করব সেখানে সবসময় চাইবো যেন সবুজ জাতীয় কোনো বৃক্ষ বা উদ্ভিদ সবসময় লাগাবো এবং সংরক্ষণ করার চেষ্টা করতে হবে।
আপনি বারে বারে ফিরে আসছেন উদ্ভিদের কথায়। আচ্ছা, সবুজ উদ্ভিদ মানে কি আমাদের আশেপাশে যত সবুজ উদ্ভিদ আছে সব সবুজ উদ্ভিদের কাছ থেকেই কি আমরা উপকার পাই, বা কোনো ক্ষতিকারক কোনো দিকও কি আমরা দেখতে পাই?
বিশ্বে যা সবুজ উদ্ভিদ বা গুল্ম জাতীয় যে সবুজ উদ্ভিদ দেখি তার মধ্যে প্রায় 5% ক্ষতিকারক বৃক্ষ আছে। তার মধ্যে বর্তমানে আমাদের আশেপাশে একটা উদ্ভিদ সচরাচর আমরা দেখে থাকবো সবাই, সেটা হচ্ছে পার্থেনিয়াম গাছ।
পার্থেনিয়াম গাছ।
হ্যাঁ, যেটা হচ্ছে কি না, এটা 1975 সালে প্রথম আমেরিকায় দেখা গেছিলো। তো যে গাছটা পরবর্তীতে আমাদের ভারতবর্ষে দেখা গেছিলো কোথায় না, ডানকুনি রেল স্টেশনের আশেপাশে। আর তারপর তার থেকে এখন সারা ভারতে কম বেশি আপনারা দেখতে পাবেন। তো এই গাছটা ক্ষতিকারক কেন বলছি, এই গাছটার প্রধান দেখতে হচ্ছে ছোটো ছোটো সাদা ফুল হয়, আর এই পাতাগুলো হয় আপনার গাজর গাছের পাতার মতো। তো এর মোট 16খানা প্রজাতি আছে পার্থেনিয়াম গাছের। তো ভারতবর্ষে যেই পার্থেনিয়াম গাছটার যে প্রজাতি দেখাচ্ছে, এটা সবথেকে মারাত্মক বা ক্ষতিকারক। ক্ষতিকারক দিকগুলো হচ্ছে, যেমন ধরেন যে সমস্ত মানুষের হাঁপানি, শ্বাসকষ্ট বা অ্যালার্জি আছে, তারা যদি এই গাছের সংস্পর্শে আসে তাদের এই রোগগুলো আরও বৃদ্ধি পায়। এমনকি গরু, ছাগল, পশু প্রাণী যারা যদি এইগুলো এর পাতা বা ফুল খেয়ে থাকে তাহলে এদের পাকস্থলীতে ঘা হয়ে যায়।
মানে এতটা ক্ষতিকারক, অথচ আমরা পার্থেনিয়াম গাছ বলতে গেলে আমরা অনেকে জানি না, চিনি না, তাই তো?
কারণ এটা হচ্ছে আমাদের সমাজের প্রতি একটু অবহেলা, বা আমরা সময় মানে আমরা ব্যস্ত ব্যস্ত থাকি এরকম মানে লোককে বুঝিয়ে আমরা এই জিনিসগুলোকে অবহেলা করে চলছি। হয়তো আজকে আমরা এটাকে গুরুত্ব দিচ্ছি না, কিন্তু একটা সময় আসবে। আপনারা ভেবে দেখেন, এটা যখন ফার্স্ট দেখা গেছিলো সেটা হচ্ছে 1975 সাল ছিল, আর আজকে 2024 সালে দাঁড়িয়ে দেখা যাচ্ছে, তখন ছিল ভারতবর্ষের একমাত্র ডানকুনির রেল স্টেশনের আশেপাশে। আর এখন আপনি পশ্চিমবঙ্গে যেখানেই যাবেন কম বেশি সব জায়গায় আপনি এই গাছটা দেখতে পাচ্ছেন। কেন পাচ্ছেন? যে আমরা এটাকে অবহেলা করছি বা এটাকে নিয়ে কোনো গুরুত্ব দিচ্ছি না। কিন্তু এটার আরেক মারাত্মক ঘটনা যেটা হচ্ছে, যদি আপনার শরীরে কোনো জায়গায় ক্ষতস্থান থাকে, এর সংস্পর্শে আসলে কী হবে, আপনার ওটা পচন সৃষ্টি হবে এবং একসময় ওটা কি ক্যান্সারের রূপ ধারণ করবে। তো পার্থেনিয়াম গাছটা ঠিক এতটাই বিষাক্ত।
পার্থেনিয়াম গাছটাকে, যেটা আপনি বললেন ভীষণ ক্ষতিকারক একটা গাছ, বিভিন্নভাবে আমাদেরকে ক্ষতি করে, এই গাছটাকে নষ্ট করার কোনো কি উপায় আছে?
হ্যাঁ, সেটা অবশ্যই আছে। সেটা হচ্ছে আমাদের একটু নজর রাখতে হবে। যেমন হচ্ছে ধরেন জুলাই আগস্ট মাসের দিকে প্রধানত এর নতুন গাছ জন্মগ্রহণ করে। তো আমাদের কী করতে হবে না, নতুন গাছ যখন জন্মগ্রহণ করবে তখন ফুল ও ফল হওয়ার আগে এটাকে কেটে এটাকে পুড়িয়ে দিতে হবে। তার কারণ হচ্ছে যদি কোনো মতে এর ফুল হয়ে যায়, সেই ফুলগুলো যদি মাটিতে একবার মিশে যায়, ওর বীজ আপনি কোনোভাবেই নষ্ট করতে পারবেন না।
মানে এতটা ক্ষতিকারক।
হ্যাঁ, এতটা আর কি শক্তিশালী বীজ যে এটাকে আপনি সাধারণভাবে কোনোভাবে ক্ষতি করতে পারবেন না। একমাত্র এটা এইভাবে করা উচিত, যদি আমরা পরপর 2 থেকে 3 বছর করতে পারি তাহলে আমাদের আশেপাশে যে পার্থেনিয়াম গাছের সংখ্যা আছে তা ধীরে ধীরে কমবে। আর আজ যদি আমরা এগুলোকে সচেতন না হয় এই বিষয়ে, তাহলে একটা সময় আসবে যে ফসলের জমিতে দেখা যাচ্ছে পার্থেনিয়াম গাছের কারণে আমরা ফসল চাষ করতে পারছি না। এখানে আমার একটা ভুল হয়েছে এ বিষয়ে জানানো, সেটা হচ্ছে পার্থেনিয়াম গাছ যদি ফুল আর ফল হয়ে যায় কোনো চাষের জমিতে, তাহলে ধরেন লঙ্কা, পটল, বেগুন প্রভৃতি যদি আপনি ফসল গাছ লাগিয়ে থাকেন তাহলে তাদের ফুল ফুলে মানে ফল হতে বাধা দান করে এই পার্থেনিয়াম গাছের ফুল ও ফল। সে কারণে কী হচ্ছে, যদি আমরা সাবধান না হয় তাহলে একসময় ফসল ফলাতেও আমরা ব্যর্থ হব এই পার্থেনিয়াম গাছের অত্যাচারে।
তো প্রিয় দর্শকগণ, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করলাম পরিবেশ দিবস কী, পরিবেশকে আমরা কিভাবে দূষিত করে তুলছি, কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি, এছাড়াও কবে পরিবেশ দিবস পালন করা হয়েছে, এছাড়াও আমরা যে জলদূষণ, মাটি দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ সম্পর্কে তার কারণ এবং তার প্রতিকার হিসাবেও মিস্টার কৃষ্ণেন্দু সরকারের কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। এবং আশা করি এত কিছু জানার পরে আমরা সবাই মিলে এগিয়ে আসব। পরিবেশকে রক্ষা করার দায়িত্ব আমাদেরকে সকলকে একসঙ্গে গ্রহণ করতে হবে এবং তারপরেই কিন্তু আমরা একটা সুন্দর পরিবেশের আওতায় আমরা নিজেদেরকে নিয়ে আসতে পারবো, যাতে করে পরবর্তী প্রজন্ম একটা সুন্দর পরিবেশ তারাও কিন্তু দেখতে পারবে। তো এই সম্পর্কে আপনি দর্শকবৃন্দকে আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, বলতে চাইছি যে আমাদের যে ভিডিওটা দেখলেন, যদি এখান থেকে আপনাদের কোনো কিছু ভালো লাগে বা কোনো বিষয়টা আপনারা জানলেন যে যেটা আপনাদের খুব মূল্যবান বলে মনে হয়, তো অবশ্যই আপনারা কমেন্ট ও লাইক করবেন। আর যদি আপনাদের আরও ভালো লাগে তো এটাকে শেয়ার করতে পারেন। আর একটা কথা সবশেষে বলতে পারি, সেটা হচ্ছে অবশ্যই আপনারা এই ভিডিও লাইক কমেন্ট যাই করুন বা কি না করুন, কিন্তু অবশ্যই আপনারা সচেতন হন এবং পার্থেনিয়াম গাছ সম্পর্কে অবশ্যই সচেতন থাকবেন। আর এটাকে কীভাবে বিনষ্ট করা যায় সেটা সবসময় মাথায় রাখবেন।
বেশ, অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু মিস্টার কৃষ্ণেন্দু সরকার মহাশয়কে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুস্থ একটা পরিবেশ চলুন আমরা একসঙ্গে গড়ে তুলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।